তো নমস্কার বন্ধুগণ, বসন্ত উৎসব দু হাজার চব্বিশ।
তো এই বছর বসন্ত উৎসব দেখার জন্য আপনাদেরকে কষ্ট করে যেতে হবে না সুদূর শান্তিনিকেতন। কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের জন্মভূমিতেই কিন্তু বসন্ত উৎসব এই বছর খুব ধুমধাম করে পালিত হতে চলেছে প্রথম বর্ষ। তো আপনাদেরকে এই প্রথম বছরের যে বসন্ত উৎসব সেটাই আজকে ঘুরে দেখাবো। তো আজ চব্বিশে মার্চ হোলির ঠিক আগের দিন কামারপুকুরের শ্রীপুর এস ক্লাবের মাঠে পালিত হলো বসন্ত উৎসব দু হাজার চব্বিশ। তো লোকেশানটা হচ্ছে কামারপুকুর চটি থেকে রামকৃষ্ণ মিশনের যে রোড, লাহাবাজার রোড, তো লাহাবাজার রোডের একদম বাঁদিকেই কিন্তু এই শ্রীপুর মাঠ, সেখানেই কিন্তু এই বসন্ত উৎসবের আজকের আয়োজন। মাঠের ঠিক মাঝখানে সুন্দর একটি স্টেজ করা হয়েছে এবং এটা যেহেতু প্রথম বছর, ঢুকেই যেটুকু বুঝলাম লোকজনের মধ্যে কিন্তু উত্তেজনার পারদ চরমে। যেহেতু এটা কামারপুকুরেই অনুষ্ঠিত হচ্ছে, তাই আমরা কামারপুকুর রামকৃষ্ণ মিশনের সকল প্রাক্তন স্টুডেন্টই কিন্তু প্রায় আজকে আমরা উপস্থিত হয়েছি। এখানে একদিকে যেমন একে অপরকে বিভিন্ন রঙের আবির দিয়ে রাঙিয়ে তুলছে, সেই রকমই আর এক প্রান্তে চলেছে বিভিন্ন রকম কালচারাল অনুষ্ঠান, নৃত্য সঙ্গীত থেকে সব কিছু। তো এরপর আমি এখানে উপস্থিত কিছু দর্শক বন্ধুদের জিজ্ঞাসা করে নেব যে বসন্ত উৎসবে ওনারা কীরকম এনজয় করছেন।
তাহলে আজকের বসন্ত উৎসবে আমরা পেয়ে গেছি রিকুদাকে। রিকুদার এই বসন্ত উৎসব সম্পর্কে কিছু বক্তৃতা আমি শুনবো। কীরকম লাগছে প্রথম বছর?
না, অবশ্যই খুব ভালো লাগছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কামারপুকুরে এই উদ্যোগটা নিয়েছে এই প্রথম বছর, প্রথম বছরই আমাদের খুব ভালো মানে এক্সপিরিয়েন্স হচ্ছে একটা, আমরা খুবই আনন্দিত।
আচ্ছা,
আজকে যদিও রং খেলার আগের দিন, তাও মোটামুটি আগাম একটা রং খেলার যে অনুভূতি এবং এত ভদ্রভাবে এত ভালো পরিবেশের মাধ্যমে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম একদম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, thank you.
তো বন্ধুরা, এইবার জেনে নেব বসন্ত উৎসবের বেশ কিছু ইতিহাস। রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্র শমীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সাত সালে ঋতু উৎসবের সূচনা করেছিলেন, তবে দোলের দিন অনুষ্ঠিত হয়নি। তারপর বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন তিথিতে শান্তিনিকেতনের আশ্রমে বসন্ত উৎসব উদযাপন হয়। বসন্তের গান গাইতে গাইতে আশ্রম পরিক্রমার রেওয়াজ ছিল। তো এক সময়ের সেই ঋতু উৎসবই উনিশশো তেইশ সালে শান্তিনিকেতনের বসন্ত উৎসবে পরিণত হয়। ফাল্গুনী পূর্ণিমায় আশ্রম সম্মিলনের অধিবেশনে বসন্ত উৎসবের আয়োজন হয়েছিল। উৎসবটি হয় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে।
রাকেশ কাকুর পুরো টিমকে আমাকে গান গাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। এবং আজ যেহেতু দোলের উৎসব, তাই রাধা কৃষ্ণের একটি গান দিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করছি।
তো কচিকাঁচা তাদের অনেক পরিশ্রম, অনেক ঘাম, অনেক ইচ্ছে, অনেক খুশি, অনেক কসরত। তো।
ঠিক করে দেখা, তাদের থেকে শেখা, এটাও কিন্তু একটা ভীষণ খুব ইম্পর্টেন্ট পার্ট। তাই তোমরা এই ব্যাপারটাতেও একটু খেয়াল রেখো।
লাগছে এই প্রথম বর্ষ বসন্ত উৎসব?
এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানটিকে সুন্দরভাবে
এই প্রথম বছরে আমাদের সবার খুব আনন্দ হচ্ছে এবং সবার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
সাজানোর জন্য এনাদেরও অবদান কম নয়।
কামারপুরে সবাই এখানে একসঙ্গে উপস্থিত হয়েছি,
আচ্ছা
অসংখ্য ধন্যবাদ ছন্দম ডান্স ট্রুপকে।
সেই জন্য আরও ভালো লাগছে। তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখো এখানে কেমন লাগে সবাইকে, সবাই কেমন আনন্দ করি।
আচ্ছা, তো আগামী বর্ষতেও কি এই বসন্ত উৎসব কামারপুকুরে হোক, এটা কি তুমি চাইছো?
বা অবশ্যই হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে।
আচ্ছা
প্রতি বছরই এটা আমরা করার চেষ্টাও করব, সবাই একসঙ্গে থেকে উদ্যোগ নিয়ে এটা করা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশ, ঠিক আছে, ধন্যবাদ। চলো।
ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।